নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্য নিয়ে উপস্থিত হয়েছি তা শুধুই খবর নয়, এটা বিহারের রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। কারণ প্রশ্নটা খুব সহজ, নীতিশ কি এবার মুখ্যমন্ত্রী হচ্ছেন না? কিন্তু উত্তরটা সরল নয়। এর ভিতর আছে সংখ্যার খেলা, গোপন বার্তা, পাওয়ার স্রোত আর দিল্লির গভীর রাজনৈতিক হিসাব। চলুন ধাপে ধাপে দেখি। রেজাল্ট ঘোষণা হতেই কেন বিহারের রাজনীতিতে তৈরি হয়েছে এক বিস্ফোরক নীরবতা? ভোটফল বেরোতেই স্পষ্ট হয়ে গেল, কিছু একটা বড় পরিবর্তন আসছে। BJP 95টি আসনে এগিয়ে, JDU 84টিতে। সংখ্যায় খুব দূরত্ব নেই, কিন্তু রাজনৈতিক বার্তায় ব্যবধান আকাশ ছোঁয়া। এবার আপনাদের একটা কথা মনে করিয়ে দেই। অমিত শাহ আগে বলেছিলেন, মুখ্যমন্ত্রী ঠিক করবে বিধায়ক দল। এটা কি শুধু রাজনৈতিক সৌজন্য ছিল, নাকি আগেই তৈরি ছিল একটা বড় পরিকল্পনা? যখন সংখ্যা বিজেপির হাতে যাচ্ছে, তখন সিদ্ধান্ত কি তাদের হাতেই চলে গেল? BJP plus allies is equal to 124, অর্থাৎ নীতিশকে বাদ দিলেও সরকার টিকবে। চলুন সোজাসুজি অঙ্কে আসা যাক। BJP 95, Chirag Paswan 20 থেকে 22, জিতন মাঞ্ঝি 5, উপেন্দ্র কুশওয়াহা 4, মোট 124। ম্যাজিক ফিগার লাগবে 122, অর্থাৎ JDU বাদ গেলেও বিজেপির সরকার পড়বে না। এটাই আজকের সবচেয়ে বড় সাসপেন্স। নীতিশকে বাদ দিতে BJP এখন পুরোপুরি স্বাধীন। কিন্তু তারা কি তা করবে, নাকি এর মধ্যে আরও বড় কিছু আছে? একটা কথা পরিষ্কার, BJP আর নীতিশের ওপর নির্ভরশীল নয়। BJP single largest. অ্যালাইরা বিজেপির সঙ্গেই স্বচ্ছন্দ। নীতিশের ফ্লিপ-ফ্লপ রাজনীতি বিজেপির কাছে ঝুঁকিপূর্ণ। রাজনৈতিক মহলে প্রশ্ন, BJP কি এবার নীতিশ যুগের পর্দা নামাতে চাইছে? কিন্তু এখানেই গল্প অদ্ভুতভাবে মোড় নিচ্ছে। নীতিশ কুমারের হাতে আছে 12 জন সাংসদ, যারা দিল্লিতে NDA সরকারকে সমর্থন করে। এখন ভাবুন, যদি নীতিশ আপসেট হয়ে যান, যদি তিনি 12 জন সাংসদ তুলে নেন, যদি NDA লোকসভায় সংকটে পড়ে, তাহলে বিহারের মুখ্যমন্ত্রী পদ শুধু রাজ্যের বিষয় থাকবে না, এটা দিল্লির স্থায়িত্বের ব্যাপার হয়ে যাবে। এটাই সেই জায়গা যেখানে বিজেপির হিসাব আটকে যাচ্ছে। আজ রাজনৈতিক মহলে একটি শব্দই সবচেয়ে আলোচিত, মহারাষ্ট্র মডেল, যেখানে মুখ্যমন্ত্রী BJP, সহযোগী দলটি দ্বিতীয় স্থানে, ক্ষমতার ভাগ বিজেপির পক্ষে ভারী। নাম ভাসছে নিত্যানন্দ রায়, সম্রাট চৌধুরী। প্রশ্ন, BJP কি নরম স্বভাবের কোনো নেতাকে মুখ্যমন্ত্রী করে দেবে, আর নীতিশ কি উপমুখ্যমন্ত্রী হওয়া মেনে নেবেন? এখানেই সবচেয়ে বড় উত্তেজনা।
যদি নীতিশ NDA ছাড়েন, তাহলে কি ইন্ডিয়া তাকে মুখ্যমন্ত্রী বানাবে? উত্তর স্পষ্ট, সংখ্যা নেই। ম্যাজিক ফিগার দূরে। RJD, Congress নীতিশকে এখন আর তেমন বিশ্বাসও করে না। অর্থাৎ নীতিশের বিকল্প পথ খুব কম। এটাই BJP-র সবচেয়ে বড় সুবিধা। দেখুন, ১, BJP শক্তিশালী। ২, মুখ্যমন্ত্রী করার সুযোগ একদম তৈরি। ৩, নীতিশের ওপর নির্ভরতা ন্যূনতম। ৪, দিল্লির চাপই এখন নীতিশের ঢাল। অর্থাৎ নীতিশের ভবিষ্যৎ নির্ভর করছে দিল্লির ওপর, পাটনার ওপর নয়। এটাই এই নির্বাচনের গভীরতম সত্য। BJP চাইলে 130 পর্যন্ত যেতে পারে। এতেই বদলে যাবে খেলা। AIMIM-এর 6, কংগ্রেসের 2, লেফটের 1। এই দলগুলো থেকে সমর্থন নেওয়া BJP-র কাছে কোনো বড় বিষয় নয়। এর মানে BJP চাইলে 122 থেকে 130 হয়ে যেতে পারে মুহূর্তে। এতে নীতিশ আরও অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন। এটাই BJP-র এখনকার হিট কার্ড। এখানেই আসল সাসপেন্স। রাস্তা দুটি। ১ নম্বর রাস্তা, BJP নিজের CM বসাবে, যার সংখ্যা আছে, মিত্রদলরা খুশি, নতুন নেতৃত্ব আনতে সুবিধা। ২ নম্বর রাস্তা, BJP নীতিশকেই রাখবে, 12 জন সাংসদের চাপ এড়াতে, দিল্লির স্থায়িত্ব বজায় রাখতে। এখন প্রশ্ন, অমিত শাহ কি রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন নাকি কৌশলগত সিদ্ধান্ত? এই উত্তরই ঠিক করবে বিহারের রাজনীতির পরবর্তী অধ্যায়। বিহারের রাজনীতির ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? আজ দুই ব্যক্তি বিহারের ক্ষমতার কেন্দ্রে। ১, অমিত শাহ, যার হাতে মুখ্যমন্ত্রী নির্বাচনের চাবি। ২, নীতিশ কুমার, যার হাতে 12 জন সাংসদের ভারসাম্য। বিহারের রাজনীতি আজ দাঁড়িয়ে আছে এক চরম উত্তেজনার মোড়ে। BJP কি নতুন মুখ আনবে, নাকি নীতিশকে রেখে আপাতত সব শান্ত রাখবে? এই সিদ্ধান্তই নির্ধারণ করবে বিহারের নতুন রাজনীতি শুরু হচ্ছে নাকি পুরনো রাজনীতি বেঁচে যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? নীতিশ কি এবার মুখ্যমন্ত্রী হচ্ছেন না, নাকি BJP কি এবার নিজেদের CM বসাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।